আমরা ওয়াইপি speaker রাখছি, যেটা হচ্ছে আট ইঞ্চি একটা ওয়াইপি speaker. তো আমরা অনেক দিন থেকে ভিডিও দিচ্ছি না, কারণ হচ্ছে আমাদের আর একটু হচ্ছে প্রোডাক্টের সংকট। আমরা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ যে আপনারা যে প্রোডাক্টগুলো অর্ডার দেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। কিছুদিন আগে একটু সমস্যার কারণে আমরা ভিডিওগুলো কন্টিনিউ করতে পারিনি, তো এখন থেকে আমাদের অবশ্যই ভিডিওগুলো কন্টিনিউ হবে। তো এখানে যে দেখতে পাচ্ছেন ওয়াইপি একটা আট inch speaker, quality woofer speaker একটা, ঠিক আছে। যারা আট ইঞ্চি speaker চাচ্ছেন একদম কম বাজেটের মধ্যে, তারা এই speaker টা নিতে পারে। অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি পাবেন speaker টা। speaker টা আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে speaker টা আমরা আনবক্সিং করলাম, একদম ইনটেক এবং ফ্রেশ একটা speaker. তো অনেকেই আমাদেরকে বলছেন, অনেকেই কমেন্ট করে অনেক কিছুই বলতেছেন। তো আসলে ভাইয়া আপনাদের কমেন্টের জবাব আমরা দিব। আপনারা অনেকেই অরিজিনাল speaker কে কপি speaker বলতেছেন। আচ্ছা যাই হোক, যেটা আপনাদের বলার দরকার, আপনাদের বলার ইচ্ছা আপনারা বলতে পারেন, যেহেতু আপনারা কাস্টমার এবং হচ্ছে আমার ভিডিওগুলো দেখেন, তো আপনারা বলতেই পারেন, সমস্যা নেই। তো দেখতেই পাচ্ছেন এটা ওয়াইপি কোয়ালিটির একটা speaker, ফোর এম চল্লিশ ওয়াটের একটা speaker. speaker টার হচ্ছে ওয়াটার অরিজিনালি চল্লিশ ওয়াটই পাবেন এবং ম্যাগনেটটা দেখতেই পাচ্ছেন খুব ভালো মানের একটা ম্যাগনেট এবং বড়। ওয়াইপির মধ্যে কিন্তু ওয়াইপি আসলে ওয়াইপি একটা কিন্তু ব্র্যান্ড, ঠিক আছে। এই ব্র্যান্ড কিন্তু, আর এই ওয়াইপির যে এটা নতুন লুকে এই মালটা নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। দেখেন speaker টার রিং পেপারের মাল, এটা সুন্দর সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটি খুব সুন্দর পাবেন এই speaker টাতে। তো এই speaker টার পেপারটা অনেক কিন্তু ভালো এবং এটাতে বেজ আমরা অনেক ভালো পাইছি। আমি এটা চেক দিয়ে দেখছিলাম, এটা একটা কাস্টমারের আমরা তৈরি করে দিছি। আমরা বিভিন্ন সময় ফুল প্যাকেজেও কাজ করে থাকি, যে ফুল প্যাকেজগুলো কমপ্লিট করে দেবো, আট ইঞ্চি একদম মেশিন টেশিন যা আছে সব সহ, ঠিক আছে, আমরা তৈরি করে দিয়ে থাকি। তো এই speaker টার আমরা দাম রাখতেছি অনলি তিনশো আশি টাকা পার পিস। যদি কেউ আরও নেন বেশি করে তাহলে আমরা আরও কিছু কম রাখবো। তিনশো আশি টাকায় পাচ্ছেন এই speaker টা। যারা নিতে চান ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন নাম্বার দেখে যোগাযোগ করতে পারেন, আর নয়তোবা সরাসরি আমাদের শপে আসতে পারেন, শপের লোকেশন ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। এটা অনলি তিনশো আশি টাকায় পাচ্ছেন ওয়াইপি আট ইঞ্চি speaker. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।